বন্ধুরা গুড মর্নিং। তো দেখো আজকে তো শুক্রবার, তো কালকে রাতে সব সবজি সবজি নিয়ে এসছে, কারণ আগের দিন সবজি সবজি সেরকম ছিল না কিছু। তো দেখো প্রথমেই নিয়ে এসছে একটা বাজে ফুলকপি।
না গো, সব এরকমই হয়ে যাচ্ছে।
5 টাকায় আর কি দেবে বলো, 5 টাকা দাম এটা।
5 টাকা না 10 টাকা দাম।
তুমি তো বললে 5 টাকা, এখন ক্যামেরার সামনে অন হয়েছে বলে কি ভুলভাল দাম বলছো?
সে আমি 5 টাকা নিতে পারে, ভালোবেসে নিয়েছে।
10 টাকা বলছিল, ও সব অনেক কিছু নেয় ওনার কাছ থেকে, তাই 5 টাকায় দিয়েছে। তো দেওয়ার কারণটাও দেখতেই পাচ্ছ তোমরা,
আরে সবই এরকমই হচ্ছে এখন।
ক্ষত বিক্ষত, আবার ভেতর দিয়ে কাটলে কি বেরাবে, পোকামাকড় না অ্যানাকোন্ডা বেরাবে জানি না।
অজগর বেরোবে।
তো যাই হোক, এই যে বাজে ফুলকপি। আর তুমি ক্যামেরার সামনে দেখিও না, ভাববে কারো জমির থেকে তুলে নিয়ে এসছো, জমিতেও ভালো থাকে। এই দেখো কড়াইশুঁটি কালকে নিয়ে এসে ছাড়িয়ে ছড়িয়ে রেখেছি। তো আগে ছিল কটা, আর কালকে নিয়ে এসেছিলো, ছাড়িয়ে
তো কত হতে পারে এখানে?
এক বাটি রেখেছি ছাড়িয়ে। আরও কী কী নিয়ে এসছে দেখো, এই যে বেগুন। আমার বোন এত সুন্দর বাজার করে না, এই দেখো একটা ক্ষত, এখানে বেগুনেরকে কান ধরে ভেঙে ফেলে দিয়েছে। মানে এটা খুদ বেগুন ছিল, যেমন বাচ্চা কাচ্চাদের অনেক রকম এক একটা প্রবলেম থাকে, খুদ থাকে জন্ম হওয়ার পর, সেরকম একটা খুদ ছিল, এটা ভেঙে গিয়ে ফেলে দিয়েছে। ও ফেলেনি বলছে, যাই হোক কেউ বাঁচতে গেছিলো হয়তো ফেলে দিয়েছে ভেঙে।
আমি দেখলাম এরকমই ছিল।
এরপরে দেখো নিয়ে এসছে ক্যাপসিকাম। তো আমার বরের কাছ থেকে যদি তোমরা বাজার শিখতে চাও তো চলে আসতে পারো, শুধু বাজারগুলো দেখো তারপরে দেখবা। তো ওই গেল। তারপরে এই যে আরেক অবতার দেখো, সিম নিয়ে এসছে। দেখো এই সিমগুলো নাকি কচি কচি, ভাবা যায়, ভাবার বাইরে। আর নিয়ে এসছে এই যে একটা ধামসা বাঁধাকপি। তো এই হচ্ছে কালকে রাতের বাজার। তো বুঝতে পারছো কি বাজার হয়েছে। চলো ফুলকপিটা তো করতেই হবে, যা অবস্থা দেখছি, সিমটাও করতে হবে। মানে এমন সিচুয়েশন চলে আসে যে ভাবি অন্য কিছু করলে হবে না, এরকম একটা ব্যাপার। তো চলো দেখা যাক, দেখি ফুলকপির তরকারি করতে হবে আজকে। কালকে ডাল হয়েছে, আজকে আর ডাল করবো না। চলো এগুলো সাইড ফাইড করে তারপরে যেটা করবো সেটা নিয়ে আসছি। তো বন্ধুরা এই দেখো সিম কাটতে বসে গেছি, তার আগে ফুলকপি কাটা হয়ে গেছে, ফুলকপি কেটে রেখেছি, তো ভাপাবো ওই জন্য। আর ওইদিকে বিনস কেটেছি, টমেটো কেটেছি, আর এখন এই সিম কাটছি। তো বাঁধাকপিটা আজকে হবে না, কারণ ফুলকপি বাঁধাকপি দুটো একসাথে করলে আমার মাথায় গ্যাস উঠে লাফালাফি করবে। ওইদিকে আমার ভাত ফুটে ফ্যান একদম উবুড হয়ে পড়তে শুরু করে দিয়েছে। তো চলো সিমগুলো তো যেহেতু একটু বড় বড়, তারপরে বাঁচতে দেয় না তো, এই হচ্ছে সমস্যা, যা হাতে ওঠে তাই দিয়ে দেয়।
আরে বাঁচা যায় গো, আমার সাইকেলটা দাঁড়ায় না কোথাও, পড়ে যায় শুধু।
তো এই জন্য হচ্ছে সিমগুলো যে করে ফেলবো, নাহলে রেখে দিলে ভালো হতো, কটা বাটা বুটা খাওয়া যেত। তো রাখার মতন নেই, দেখো খুলে আসছে হাতে, বুঝতে পারছো তো? তার মানে এই দিয়ে দিচ্ছি, চিবিয়ে চাবিয়ে খাওয়া খাওয়া হয়ে যাবে। এই এরকম সিম আর আনবে না তুমি দয়া করে, ঠিক আছে?
আর সিম আনবোই না।
সরু সরু আনো, অন্যরকম কত টাইপের সিম আছে।
সরু সরু সিম এখন চোখে পড়েনি ও।
তোমার পড়েছিল, এর আগে আমাকে বলেছিলে সরু সিমগুলো তুমি খাও।
ওই একদিনই পড়লো, সেদিনকে নিলাম না, তারপর আর পড়ছে না চোখে।
তো যাই হোক, এক একটা ভালো আছে, কিন্তু এক একটা আবার দানাগুলো এত বড় হয়ে গেছে, খোলা অটোমেটিক খুলে যাচ্ছে। তো যাই হোক, এই সিম কাটছি, সিমের ঝাল করবো ভাবছি। গোটা গোটা রাখলেই বেটার হতো, কিন্তু সিমের ছিঁড়ি দেখে আর গোটা গোটা রাখলাম না, যদি পোকা মোকা থাকে ভেতরে, তাই জন্য সবগুলো এরকম ফেলে ফেলে দেখতে হচ্ছে। আর ফুলকপিটার সাথেই বিনস, ওলকপি, আলু সালু দিয়ে একটা তরকারি হবে, যেহেতু নিরামিষ আজকে, সেই হিসাবে কিছু করার নেই। ফুলকপিটা কিন্তু ভালো করে বাদ ফাত দিয়ে, তো কোনো অ্যানাকোন্ডা অজগর ফজগর কিছু বেরায়নি, ওই একটুখানি ওই আনতে আনতে সব ক্ষত ক্ষত লেগে যায় তো ওরম একটা।
হ্যাঁ, ওই বাদ দিয়ে এই করতে, এখন তো ফুলকপি সস্তা, যেমন খুশি নিয়ে আসে।
হ্যাঁ, তো যাই হোক, ওই তো দেখি তো ভিডিওতে সব ছাড়ে ফুলকপি দিয়ে সার বানাচ্ছে, সেই জন্য এখন আর বলে তো সব।
হ্যাঁ। এক
এখানে আমাদের এখানে যদি 10 টাকার মাল 5 টাকায় দিয়ে দেয়, তাহলে অন্য জায়গায় তো আরও দাম কম, যেখানে আরও ভালো চাষবাস হয়।
হুম।
তো যাই হোক, চাষিদের কাছে আরও কম দাম চাইছে, ওদের চাষ যত দাম না হয়েছে দামে, তার থেকে একদম একদম লেভেলে চলে এসছে দাম।
বেশি প্রোডাকশন হলে এরকম এই ঝামেলা হয়।
এই হ্যাঁ, তো যাই হোক, চলো সিম কাটা কমপ্লিট। এক গামলা সিম হয়েছে, ও তো খাবে না, এবার আমাদেরকে সিম খেয়ে খেয়ে ইসে হতে হবে। এবার ওলকপিটা ছিল একটা, কিসে দেবো কিসে দেবো, আজকে ওলকপি ফুলকপি সব দিয়ে একসাথে তো তরকারি করে দেবো। এদিকে ক্যাপসিকামটা ভাবলাম রেখে দেবো, ক্যাপসিকামটা দেখি এই আগের দিন মাংস দিয়েছি ওটা ফ্রেশ ছিল, আর এটা দেখো ফেটে গেছে প্রতির দিকে। তো কী করবো, এটা এখন তরকারিতে দিয়ে সবই আছে, ধনে পাতাটা নেই, ধনে পাতা না দিলে ভালো লাগবে নিরামিষ তরকারি।
ধনে পাতা চলে আসবে।
তো এই এখন ওলকপিটা কেটে আলু কাটবো, তারপরে এটা কেটে আবার কালকে পেঁপে সিদ্ধ খাইনি, তাই আজকে কিন্তু পেঁপে সিদ্ধ খাবো। ওলকপিটা এরমই দিই,
ছোট করো একটু, ওর মাঝখান থেকে কাটো।
এরম থাক, এটাই ঠিক আছে। লম্বা লম্বা কাটতে চাইছি আমি।
ও,
তো চলো,
হ্যাঁ, ওলকপিটা সিদ্ধ হয় না খুব একটা।
না এটা সিদ্ধ হয়ে যাবে। তো চলো ওলকপি আলু কেটে ফেটে তারপরে আসি, আবার পেঁপেটাও কাটতে হবে। তো ভাত ওদিকে তো বসিয়ে দিয়েছি, তো দেখতে থাকো।
তো বন্ধুরা সবজি তো সব কেটে নিলাম। পেঁপে দেখো, পেঁপে আজকে চারানা করেছি, কারণ সেদিনকে তো 3 দিন পর পর খাইনি, তাই জন্য হাফ করেছিলাম। আজকে চারানা করেছি, তার মানে কি কালকে আবার হয়ে যাবে। যাই হোক, পেঁপে, আলু, ওলকপি সব কাটা কমপ্লিট। এবারে ক্যাপসিকামটা কাটছি। ক্যাপসিকামের গন্ধটা দারুণ, চিকেনে দিলে পুরো একদম অসম লাগে। ক্যাপসিকাম পেলে নিয়ে আসবো আবার, হ্যাঁ। তো চলো ক্যাপসিকামটা কেটে ওই জন্য আলাদা রাখছি, কারণ আগে এইসব ভাজাভুজি কষাকষি করে তারপরে পরের দিকে দিলে ভালো থাকে, নাহলে একদম তাড়াতাড়ি দিয়ে দিলে আর ক্যাপসিকাম খুঁজে পাওয়া যাবে না, পুরো একদম ঝোলের সাথে কষে যাবে, খোসাগুলো থেকে যাবে তখন। যাই হোক, সবজি কাটা তো এখানেই কমপ্লিট। তো চলো এবারে রান্নায় বসবো। নিরামিষ রান্না তো ফটাফট হয়ে যাওয়ার কথা, কিন্তু এই যে এতগুলো সিম রান্না করতেই আমার, আজ এবার শুক্রবার, নাহলে বাটা করে দিতাম, এমন দিনে এনেছে কি বলবো আর। তো যাই হোক, সবজি কাটা তো কমপ্লিট হয়ে গেল, জাস্ট একটু আদা কাটতে হবে, আর এই একদম সুন্দর করে তরকারিটা রান্না হবে। সিম তো বাবু খাবে না, তার জোর করে খাওয়াবো, এনেছে যখন খেতেই হবে, তো যাই হোক খেতেই হবে।
খাবোই না।
দেখবে বন্ধুরা, তোমরাই দেখে নিও, নাহলে একটা যুদ্ধ হবে আজকে ঘরে। তো যাই হোক, সবজি কাটা কমপ্লিট, চলো এবারে সরাসরি চলে যাব রান্নাতে। এদিকে তো পেঁপে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো ফুলকপি ভাপিয়ে নিলাম। তো এরপরে ভেজে ভুজে রান্না বান্না করবো। আজকে কিন্তু ভাত এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি। তো চলো পেঁপে সিদ্ধটা হোক, তারপরে তোমাদেরকে দেখাবো কি করি না করি। বন্ধুরা এই যে পাঁপড় ভেজে নিয়েছি প্রথমেই দুরকম, তারপরে এবারে ভাপিয়ে রাখা ফুলকপিটা সামান্য একটু হলুদ দিয়ে এখন ভেজে নেব, তারপরে এটা তরকারি বসাবো। তো চলো একটু হালকা লাল লাল করে ভেজে নিই, তারপরে নামিয়ে তরকারি বসাবো। তো বন্ধুরা দেখতে থাকো। ফুলকপি ভেজে নিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে এই যে সবজিগুলো দিয়ে দিয়েছি, এখানে আছে আলু, বিনস আর ওলকপি। তো চলো একটু হালকা ভাজাভাজি করে তারপরে মশলাপাতি দেবো। আর এদিকে কিন্তু ভাত প্রায় বন্ধ করে রেখেছিলাম 10 মিনিট মতন, তো এখন একবার ফুটান দিয়ে কিন্তু এটা গড় দিয়ে দেবো। আর ওদিকে ফুলকপি তো ভেজে নিয়েছি, তো চলো ফুলকপির তরকারিটাই আগে করছি, ভাতটা হলে তারপরে সিমটা করবো। তো ঘড়ির কাঁটায় প্রায় 11টা বাজতে বাজতে প্রায় 10 মিনিট বাকি। তো চলো 11:30টার মধ্যে আমার সব রান্না বান্না কমপ্লিট করতে হবে। তো চলো এটা ভাজা হোক, তারপরে আসছি। এই যে একটু হালকা ভাজাভাজি করে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, একটু দিচ্ছি সবজি মশলা আর লবণ। তো সব দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। তো চলো আগে মিশিয়ে নিই, তারপরে কষিয়ে তারপরেও কিছু দেওয়া বাকি। তো চলো আগে সুন্দর করে কষিয়ে নিই, তারপরে আসছি।
হালকা করে একটু কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো এর মধ্যে ক্যাপসিকাম আর কড়াইশুঁটি। তো চলো এটা দিয়েও হালকা করে একটু কষিয়ে নিই, তারপরে জল টল দেবো। তো চলো সুন্দর করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিয়ে, এটা কিন্তু কাঁচা লঙ্কাতেই করছি, শুকনো লঙ্কা বা শুকনো লঙ্কার গুঁড়ো কিছুই দিইনি বা কাশ্মীরিও দিইনি, যা কালার আসবে হলুদে ন্যাচারাল কালারটাই আসবে। তো চলো একটু সুন্দর করে কষাকষি হোক, তারপরে আসছি। বন্ধুরা হালকা করে কষিয়ে নিলাম। তো চলো এবারে জলটা দিয়ে দিই, আর তারপরে কিন্তু ফুলকপিটা দেবো। ফুলকপিটা এখন দিলে না ফুলকপির ফুলগুলো ভেঙে ভেঙে যায়, তাই জন্য ভাপিয়ে ভাজানো তো আছে, ভাজা করা আছে, তাই এটা 5-7 মিনিট মতন রান্না করে তারপর ফুলকপিটা দেবো। তো চলো জল দিয়ে দিলাম, একটু তো ঝোল করতেই হবে, কারণ সব মানে বেশি রান্না করছি না, সেই জন্য একটু ঝোল না থাকলে তো খাওয়া যাবে না। তো চলো এখন একটু 5-6 মিনিট মতন রান্না করে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা সিমের ঝালটা এদিকে বসিয়ে দিলাম। তো আজকে সিমের ঝালটা অন্যরকমভাবে করবো। এর আগে তোমরা হয়তো খেয়াল করেছো আমি একরকমভাবে করেছি, আজকে একটু অন্যরকমভাবে করবো। তো কালো জিরে ফোড়ন দিয়ে এখন হালকা হলুদ দিয়ে সিমটা একটু হালকা করে ভেজে নেব। তো চলো ভাজাভাজি হোক, তারপরে দেখাবো তোমাদের কি করে করি। হালকা করে সিমটা ভেজে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর সাথে লবণ। তো চলো এটা দিয়ে ভাজাভাজি করে মানে হলুদের কাঁচা গন্ধটা গেলে তারপরে কি করবো সেটাই তোমাদেরকে দেখানোর। তো চলো এটা একটু হালকা করে একটু ভেজে নিই। আর এদিকে তো দেখেছিলে ফুলকপির তরকারিটা বসিয়েছিলাম, মানে আলু বিনস সব সদ্য হওয়ার জন্য, ওলকপি, তাই জন্য দেখছি এখন 5-6 মিনিট হয়ে গেছে। মোটামুটি আলু তো তাড়াতাড়ি হয়ে যাওয়ার কথা, ওলকপিটাই একটু সময় লাগবে, তাও পাতলা পাতলা করে কেটেছি। তো যাই হোক, এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে ভেজে রাখা ফুলকপি। তো চলো এটা দিয়েও এবার একটু 4-5 মিনিট মতন একটু সুন্দর করে ফুটিয়ে নেব, নাহলে এই ফুলকপির ডান্ডিগুলো সেদ্ধ হবে না, কারণ ফুলগুলো তাড়াতাড়ি হয়ে গেলেও ডান্ডিগুলো কিন্তু তাড়াতাড়ি হতে চায় না। তো এখন সুন্দর করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে কিন্তু মানে 5-7 মিনিট মানে 4-5 মিনিট হলেই হবে, লো ফ্লেমে একদম ঢাকা দিয়ে সব কিছু সুন্দর করে সেদ্ধ করে নেবো আবারও। আর এই রান্নাটা একটু ঝোলঝোলই লাগবে। তো চলো এবার ঢেকে দিই, আর এইদিকে এটা একটু আরেকটু ভেজে নিয়ে তারপরে আসছি। বন্ধুরা এই যে হলুদ লবণ দিয়ে তো হালকা করে ভেজে নিলাম। তো চলো এবারে কি দেবো, এই যে দেবো জল, কারণ আজকে আমি সিমের ঝালটা বলেছি একটু অন্যরকমভাবে করবো, তাই জন্য আগে এই যে জল দিয়ে সুন্দর করে সেদ্ধ করে তারপরে সর্ষে বাটাটা দেবো, তাহলে কিন্তু ভালো হবে। কারণ সর্ষে তো অনেকে কাঁচা ভাপাই খায়, বাটাও খায়, যেমন মানে পোস্ত দিয়ে সর্ষে দিয়ে বাটা, তারপরে মানকচুতে, তাই জন্য লাস্টে দিলে অসুবিধা নেই। তো চলো এখন সিমগুলো সেদ্ধ করে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। বন্ধুরা ফুলকপি দিয়েও তো 4-5 মিনিট মতন একটু ফুটিয়ে নিলাম, আশা করি সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে এতে এই যে এক গুচ্ছের ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা না দিলে চলে বলো সবজির তরকারিতে। তো চলো এরই সাথে সাথে এই রান্নাটা তো কমপ্লিট হয়ে গেল। এখন সুন্দর করে মিশিয়ে একটু ফুটিয়ে নেবো। এটা একটু ঝোলঝোলই করতে হবে, তোমাদের বললাম যেহেতু আজকে খাওয়া দাওয়ায় সেরকম কোনো জুত নেই, কারণ শুক্রবার মানেই পুরোপুরি নিরামিষ। তো যাই হোক, চলো এবার এটা নাবিয়ে নিই। আর ওদিকে সিমের ঝালটা তো হচ্ছে, তো ওটা কেমন হলো না হলো তোমার সাথে শেয়ার করবো। তো চলো আগে এটা নাবিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা এই দেখো, জল দিয়ে তো সিম সেদ্ধ করে নিলাম। এবারে এর মধ্যে এই যে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। তো আজকে লাস্টে দিলাম, আশা করছি ভালোই হবে। তো আর বেশি জল দেওয়া যাবে না। এবার সুন্দর করে একটু নাড়াচাড়ি করে একটু হালকা রান্না করে নামিয়ে নেব। একদম সর্ষের ঝাঁঝটা একদম প্রপার পাওয়া যাবে, কারণ বেশি রান্না করলে ঝাঁঝ উড়ে যায়। তো চলো আর একটু হালকা রান্না করে তারপরে আসছি। বন্ধুরা এই যে সর্ষেটা দিয়ে একটুখানি ফুটিয়ে নিলাম। তো চলো এবারে এই যে সর্ষের ঝালে তো একটু সর্ষের তেল লাগবেই, মানে সেই প্রপার ঝাঁঝটাই আসবে না। তো চলো এইভাবেই আজকের রান্নাবান্না আমার শেষ। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো আজকের এই নিরামিষ হালকা পাতলা রান্না ভালো লাগলে লাইক করে ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার তোমার সাথে দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর শুক্রবার মানে তো সবজি খাওয়ার দিন। তো দেখো সব সবজি দিয়ে আজকে কী করেছি। তো চলো প্রথমে আগে মেনুটা বলে দিই। রয়েছে এখানে গরম গরম ভাত, ভাতটা আজকে একটু হালকা নরম হয়ে গেছে। রয়েছে এখানে সিমের ঝাল, এখানে রয়েছে সবজির ঝোল ফুলকপি দিয়ে, আর রয়েছে পাঁপড় ভাজা। তো চলো খেতে খেতেই বলা যাবে সবজির ঝোলের মধ্যে কী কী রয়েছে। তো কর্তামশাই তো প্রথমে সিমের ঝাল বলছিল খাবে না খাবে না, আমি তো জোর করে দিয়েছি, এনেছো যখন এক গাদা তো খেতেই হবে, আমরা বাবা কত খাবো। তো যাই হোক ওকে দিয়েছি, ও তো বলছে ভালো লাগছে না, ছ্যাবড়া ছ্যাবড়া। যাই হোক তাও কষ্ট করে করে দুগাল ভাত মেখে নিয়েছি ওর সাথে আর খাচ্ছে। এমনি সর্ষের ঝালটা তো ভালোই লাগে সিম দিয়ে, কিন্তু সিমগুলো একটু হালকা বুড়ো বুড়ো টাইপের ছিল। তো যাই হোক তারপরে এই যে সিমের ঝাল দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে হচ্ছে সবজির ঝোল। তো চলো এই সবজির মধ্যে কি কি দিয়েছি বলে দিই। ফুলকপি, ওলকপি, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, বিনস, আলু সব দিয়ে করা হয়েছে। জিরে, টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে। আর নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়েছি। ও হ্যাঁ, আর একটা সবজি মশলা যেটা মানে কিনতে পাওয়া যায় বাইরে, সেটা দিয়েছি। তো বেশ ভালোই লাগছিলো এই সবজির ঝোলটা, কিন্তু অবশ্যই গরম গরম খেতে হবে এই সবজির তরকারিটা, নাহলে ভালো লাগবে না। আর শীতকালে তো একটু ফুলকপির তরকারি একটু গরম গরম হলেই ভালো লাগে। তো যাই হোক, আর ছিল পাঁপড় ভাজা, তো এই দিয়ে খাওয়া হয়েছে। আর আজকে দেখো আমি লেবু কাটতে ভুলে গেছি, তো লেবু কাটা আর হয়নি। যাই হোক, আর তাড়াহুড়োর সময় সময় ছিল না বলে ওকে আমি আর লেবু কাটার সময় হয়নি। যাই হোক ওকে দিইনি বলে আমরাও আজকে কেউ খাইনি। তো এইভাবেই চললো আজকে দুপুরের খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো শুক্রবারটা একদমই মোটামুটি যায় কোনো রকমে খাওয়া দাওয়া।